অর্পিতা সঙ্গীতালয়ে এতক্ষণ আমরা বিভিন্ন শিল্পীর কণ্ঠে গান শুনেছি। এই পর্যায়ে আমরা অর্পিতা সঙ্গীত বিদ্যালয়ের অধ্যক্ষের মুখে কয়েকটি কথা শুনব।
14/6/25 তারিখে আমাদের আজকে অর্পিতা সঙ্গীতালয়ের সাংস্কৃতিক পরীক্ষার বাৎসরিক পরীক্ষার সমাপনী করা হলো আজকে। এবং সেই জন্যে আজকে যারা দূর দূরান্ত থেকে আমাদের খুলনা থেকে যে আমাদের শিক্ষকরা এসেছেন তাদেরকে আমার সংগঠন থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা আনন্দের সাথে গান বাজনা করেছেন তাদের আমি বলি যেন সবাই যেন উৎসাহিত হয় এবং সবাই যেন এদিকে মনোযোগ দিয়ে সুন্দর ভবিষ্যতে আরও সুন্দর কিছু করার চেষ্টা করে, এ বলে আমি আমার বক্তৃতা সমাপ্ত।
আজকের অনুষ্ঠান সম্পর্কে এখন আমাদের মাঝে খুব অল্প কথায় বলবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী পরমা ঢালি।
এখানে এসে আমার অনেক ভালো লাগলো, কারণ শহরমুখী সাংস্কৃতিক চর্চাটা অনেক বেশি হয়, এরকম গ্রাম্য পরিবেশে তেমন সুযোগ পাওয়া যায় না। দাদা যে এই উদ্যোগটা নিল, এই উদ্যোগের জন্য আমার খুবই ভালো লাগলো। আমি এখান থেকে এখানে আসতে পেরে খুবই ভালো লাগলো।
এবার আমরা একটি ছড়া গান শুনব। কেন শুনবো কেন? এখন তো বাংলাদেশ বেতারে বিভিন্ন অনুষ্ঠান আমরা দেখতেই পাই, সুতরাং শুনবো না, দেখবো। দেখা যাক অর্পিতা সঙ্গীত বিদ্যালয়ের ছেলেমেয়েরা ছড়া গানটা কেমনভাবে পরিবেশন করে।
পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে শুনলে পরে জোড়ায় প্রাণ। ময়না ভালো গান শিখেছে শুনলে পরে জোড়ায় প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে শুনলে পরে জোড়ায় প্রাণ। ময়না ভালো গান শিখেছে শুনলে পরে জোড়ায় প্রাণ।
গীতের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখলেন, আবারও আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাইকে ধন্যবাদ।